এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমরা শিখব পরিসংখ্যান অধ্যায়ের এমসিকিউ কীভাবে সলভ করতে হয়, কোন এমসিকিউগুলো করলে পরীক্ষায় ইনশাল্লাহ কমন পড়বে। তোমাদের জন্য আজকে মাত্র আটটি এমসিকিউ দিয়েছি। এই আটটি এমসিকিউ প্র্যাকটিস করলে আশা করি তোমার পরীক্ষায় কমন পাবে। এক নম্বরটি হচ্ছে কোন উপাত্তের পরিসর সাতষট্টি এবং সর্বোচ্চ মান পঁচাশি হলে সর্বনিম্ন মান কত? এই অঙ্কটি করতে হলে আমাদের কি করতে হবে? আমরা জানি যে পরিসরের সূত্র হচ্ছে পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। তাহলে এখানে পরিসর দেওয়া আছে কত? সাতষট্টি সমান সর্বোচ্চ মান পঁচাশি মাইনাস সর্বনিম্ন মান। এখানে সর্বোচ্চ মান যেটা দেওয়া থাকবে সেটা তোমরা বসে দেবে। সর্বোচ্চ মান পঁচাশি, পরিসর সাতষট্টি এবং প্লাস ওয়ান। তো এই প্লাস ওয়ান তুমি বাম পাশে নিয়ে আসবে, তাহলে সাতষট্টি মাইনাস ওয়ান হবে, আর পঁচাশি মাইনাস সর্বনিম্ন মান এটা এখানে থেকে যাবে। তাহলে সর্বনিম্ন মান সমান কত হবে? এই সাতষট্টি থেকে ওয়ান মাইনাস করলে হবে ছেষট্টি। তাহলে এই ছেষট্টি এপাশে যেয়ে মাইনাস হবে, আর সর্বনিম্ন মান এপাশে চলে আসলো, তাহলে পঁচাশি থেকে ছেষট্টি মাইনাস করলে উনিশ। এটা হচ্ছে সর্বনিম্ন মান। এখন এই বড় অঙ্কটি করতে গেলে তোমাদের সময় লস হবে, এই জন্য আমি একটি শর্টকাট নিয়ম তোমাদের জন্য দিয়েছি। সর্বনিম্ন মান যদি চাই যে উপাত্তের পরিসর দেওয়া আছে এবং হচ্ছে সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বনিম্ন মান কত হবে, তাহলে তুমি খুব সহজে বের করতে পারো। এই সূত্রটি জাস্ট মনে রাখবে। সূত্রটি হচ্ছে সর্বনিম্ন মান সমান সর্বোচ্চ মান মাইনাস পরিসর প্লাস ওয়ান। সর্বনিম্ন মান সমান সর্বোচ্চ মান মাইনাস পরিসর প্লাস ওয়ান। এখানে সর্বোচ্চ মান হচ্ছে পঁচাশি আর হচ্ছে সর্ব পরিসর হচ্ছে সাতষট্টি। এই পরিসর সাতষট্টি এখানে বসাবা আর প্লাস ওয়ান। পঁচাশি থেকে সাতষট্টি মাইনাস করলে আঠারো প্লাস ওয়ান, আঠারো আর এক যোগ করলে উনিশ, খুব সহজ হয়ে যাবে। দুই নম্বরটি হচ্ছে কোনো উপাত্তের পরিসর সাতষট্টি এবং সর্বনিম্ন মান দেওয়া আছে। আগেরটা ছিল হচ্ছে সর্বোচ্চ মান আর এখানে হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান কত হবে? সর্বোচ্চ মানের জন্য একই এইভাবে সূত্র, শর্টকাট আমি একটি সূত্র দিয়েছি। সর্বোচ্চ মান সমান হচ্ছে পরিসর প্লাস সর্বনিম্ন মান মাইনাস ওয়ান, পরিসর প্লাস সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। তাহলে পরিসর সাতষট্টি আর সর্বনিম্ন মান উনিশ, এই দুটো যোগ করবা, যোগ করে যা হবে সেখান থেকে ওয়ান মাইনাস, খুব সহজ।
তিন নম্বর তিন নম্বর এমসিকিউটি দিয়েছি, কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা সাঁইত্রিশ এবং নিম্নসীমা শ্রেণী মধ্যমান চৌত্রিশ হলে নিম্নসীমা কত হবে? তো নিম্নসীমা সমান মধ্যমান গুণ দুই মাইনাস ঊর্ধ্বসীমা। নিম্নসীমার একটি সূত্র আমি এখানে শর্টকাট সূত্র দিয়েছি, জাস্ট সূত্রটা খেয়াল রাখবে। মধ্যমানকে দুই দ্বারা গুণ করবে এবং মাইনাস ঊর্ধ্বসীমাটাকে মাইনাস করবে। যেমন মধ্যমান আছে চৌত্রিশ, চৌত্রিশকে দুই দিয়ে গুণ, চৌত্রিশ দুগুণ আটষট্টি, তার সঙ্গে হচ্ছে মাইনাস সাঁইত্রিশ, অর্থাৎ ঊর্ধ্বসীমাটা মাইনাস করবে। মাইনাস করলে উত্তর আমাদের পেয়ে যাব। এই একই অঙ্ক তিনের আরেকটি নিয়ম দিয়েছি, যেখানে ঊর্ধ্বসীমা দেওয়া ছিল, এখন নিম্নসীমা যেটি দেওয়া থাকে, ঊর্ধ্বসীমার জায়গায় যদি নিম্নসীমা থাকে তাহলে কী করবা, একইভাবে ওই দুইটা গুণ করব, দিয়ে মাইনাস করব। একত্রিশ মাইনাস চৌত্রিশ গুণ দুই মাইনাস একত্রিশ, আগেরটাও দুই দিয়ে গুণ মাইনাস করতে, এখানেও মাইনাস করতে হবে। নম্বর চার, চার নম্বর সৃজনশীলটি দিয়েছি যে এক থেকে উনিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত। গড়টা খুবই সহজ, যে মৌলিক সংখ্যাগুলো পাবে সেগুলো যোগ করে যতটা সংখ্যা হবে তত দিয়ে ভাগ। যেমন মৌলিক সংখ্যা বলতে কী বুঝি? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে ভাঙা যায় না, যে সংখ্যাগুলোকে ভাঙা যায় না, যেমন দুই, তিন ভাঙা যায় না, পাঁচ ভাঙা যায় না, সাত ভাঙা যায় না, এগারো ভাঙা যায় না, তেরো, সতেরো, উনিশ, উনিশ পর্যন্ত, উনিশের পরে আর নিতে পারেনি, এটা উনিশ পর্যন্ত নিলাম, নিয়ে আট দিয়ে ভাগ। আট কেন? এই সংখ্যাগুলো কোনো এক যতগুলো হবে তত দিয়ে ভাগ। যেমন হচ্ছে দুই, এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই জন্য আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে নাইন পয়েন্ট সিক্স থ্রি। এভাবে আমরা মৌলিক সংখ্যার গড় নির্ণয় করতে পারবো। এরপরের পেজটায় যাই। এরপরে হচ্ছে গড়ের আরেকটি অঙ্ক, এক থেকে একুশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। বিজোড় সংখ্যা আমরা সবাই জানি, এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, একুশ। তাহলে এই সংখ্যাগুলোর টোটাল কয়টা, সবগুলো যোগ করবো। টোটাল এগারোটা সংখ্যার জন্য এগারো দিয়ে ভাগ, এগারো দিয়ে ভাগ করলে যা হয় তাই। এরপরে হচ্ছে আমরা পাঁচ নম্বর অঙ্কে যাই। পাঁচ নম্বরে হচ্ছে একটা অঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে যে দুই দশ দুই দশ পাঁচ এক শূন্য সাত তিন চার সংখ্যাগুলোর মধ্যক কত, মধ্যক কত। তো মধ্যক নেওয়ার জন্য সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে আগে সাজাইতে হবে, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়।
সাজাইতে হবে। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে পাই আমরা। যেমন এখানে সর্বনিম্ন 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 সংখ্যা হচ্ছে শূন্য, শূন্যর পরে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, দশ। ছোট থেকে বড় সাজানো হয়ে যাবে। এরপরে সংখ্যাগুলো গুনবা, কয়টা সংখ্যা আসলে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এগুলো আটটা যেহেতু সংখ্যা, সংখ্যাটা হচ্ছে জোড়। যদি জোড় সংখ্যা হয় তাহলে মাঝের দুইটা নেবা, প্রথম তিনটা এবং পরের তিনটা বাদ দিলে মাঝের দুইটা সংখ্যা নেবে, সেই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ, সেই দুইটা সংখ্যা মাঝের দুইটা সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ। যেমন তিন আর চার যোগ করলে সাত, সাতকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এরপরে মধ্যকের আরেকটি অঙ্ক, মধ্যকের আরেকটি অঙ্ক হচ্ছে বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো, মধ্যক কত হবে? তো বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আসলে কোনগুলো, এগুলোকে লিখতে হবে। যেমন মৌলিক বলতে যেগুলোকে ভাঙ্গা যায় না, যেগুলো ভাঙ্গা যায় না, যেমন হচ্ছে তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ। সংখ্যাগুলো লেখা হয়ে যাবে। পঁয়তাল্লিশ ভাঙ্গা যায়, এই জন্য পঁয়তাল্লিশ নেওয়া যাবে না। তাহলে এই মৌলিক সংখ্যাগুলো কয়টা গুণে নেব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, বিজোড় সংখ্যা। জোড় হলে এই যে আগের নিয়ম মাঝের দুইটা, আর বিজোড় হলে মাঝের একটা, মাঝের একটা, বিজোড় হলে মাঝের একটা। প্রথম চারটা আর পরের চারটা বাদ দিলে মাঝে যে একটা থাকবে সেটা হচ্ছে মধ্যক। মধ্যকের আরেকটি অঙ্ক হচ্ছে এক হতে বাইশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর মধ্যক কোনটি? তো তিন দ্বারা বিভাজ্য মানে কি? তিনের ঘরের নামটা পড়লে পেয়ে যাবো। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ। এই হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। তাহলে এইটার সংখ্যাগুলো কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, বিজোড় সংখ্যা। বিজোড়, বিজোড় হলে মাঝের একটা, আর জোড় হলে জোড়, এখানে এখানে যেমন জোড় ছিল, জোড় হলে মাঝের দুইটা, বিজোড় হলে মাঝের একটা, কোনো কিছু দিয়ে ভাগ করা লাগবে না। আর জোড় হলে মাঝের দুইটা, এই যে যেহেতু দুইটা সংখ্যা এই জন্য দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে বিজোড় যেহেতু, তাহলে প্রথম তিনটা এবং শেষের তিনটা বাদ দিলে মাঝের যে একটা সংখ্যা থাকে বারো, এই বারোই হচ্ছে এর উত্তর।
এরপরে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর একটি সারণী দিয়েছি, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট। গণসংখ্যা দেওয়া আছে নয়, দশ, তেরো, আট। এক নম্বর প্রশ্ন হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? প্রচুরক বলতে আমরা বুঝি যে গণসংখ্যা সর্বোচ্চ কোনটা, সর্বোচ্চ কত। প্রচুরক মানে হচ্ছে গণসংখ্যা সর্বোচ্চ যেটা, এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তেরো, তাহলে এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এই প্রচুরক শ্রেণী কত? একচল্লিশ থেকে পঞ্চাশ। এর জন্য আমাদের মধ্যমান বের করার জন্য এই একচল্লিশ থেকে পঞ্চাশ এটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করব। যদি প্রশ্নে প্রচুরক শ্রেণী চাইতো তাহলে উত্তর হইতো একচল্লিশ থেকে পঞ্চাশ। যেহেতু চেয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যমান, এজন্য মধ্যমান মানে হচ্ছে দুটো যোগ করবে এবং দুই দিয়ে ভাগ করবা, দুটো যোগ করবা দুই দিয়ে ভাগ করবে। একচল্লিশ থেকে পঞ্চাশ এই দুটো সংখ্যা যোগ এবং দুই দিয়ে ভাগ। একচল্লিশ থেকে পঞ্চাশ যোগ করলে হবে একানব্বই, একানব্বইকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ। এরপরে হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান কত? মধ্যক শ্রেণী বার করার কি নিয়ম? মধ্যক শ্রেণী বার করার জন্য গণসংখ্যাগুলো যোগ করতে হবে, গণসংখ্যাগুলো যোগ করতে হবে। গণসংখ্যা এখানে কত কত? নয়, দশে হচ্ছে উনিশ, উনিশ আর একে কুড়ি, বত্রিশ, চল্লিশ। চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় কুড়ি। তাহলে আমরা এই পাশ থেকে যাব, যেখানে কুড়ি পাবো এটা হচ্ছে, যেখানে কুড়ি পাবো সেটা হচ্ছে মধ্যমান। যেহেতু টোটাল গণসংখ্যা চল্লিশ, টোটাল গণসংখ্যা এটা সমান হচ্ছে চল্লিশ। তাহলে আমরা যেখানে কুড়ি পাবো কীভাবে? যেমন নয় আর দশে কত? উনিশ। এখানে তো কুড়ি পাই নাই, তাহলে এখানে আরেকটা ঘর নেওয়া লাগছে, এখানে পাবো কুড়ি, কুড়ি এখানে উনিশ, আর এখানে যেহেতু বত্রিশ হচ্ছে তাতে সমস্যা নেই, কিন্তু উনিশের মধ্যে তো কুড়ি নেই, এজন্য কুড়ি নেওয়ার জন্য আমার পরের ঘরে যাওয়া লাগছে। তাহলে সেই ঘরটাই হবে আমার মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ। যদি বলতো মধ্যক শ্রেণী তাহলে উত্তর হইতো একচল্লিশ থেকে পঞ্চাশ। যেহেতু বলছে মধ্যমান, তাহলে এই আগের মতোই একচল্লিশ থেকে পঞ্চাশ দুটো সংখ্যা যোগ এবং দুই দ্বারা ভাগ, উত্তর হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। নাম্বার তিন, মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি কত? এফসি কত? এফসির মান বের করার জন্য যারা মধ্যক পারো তারা নিশ্চয় এফসিও পারো। এফসিকে কীভাবে বার করতে হবে? এনকে দুই দ্বারা ভাগ করতে হবে। এন কি? এন হচ্ছে গণসংখ্যার টোটাল, গণসংখ্যার মোট, গণসংখ্যাগুলো যোগ করলে যেটা পাওয়া যায় এটা হচ্ছে এন এর মান। এন এর মান হচ্ছে চল্লিশ। তাহলে এই জন্য চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? কুড়ি।
তাহলে কুড়ি যেখানে পাবো তার আগের ঘর পর্যন্ত, কুড়ি যেখানে পাবো তার আগের ঘর, যেমন হচ্ছে নয় আর দশে উনিশ, উনিশের পরে এই ঘরে গেলে কুড়ি, কিন্তু ওই ঘরের আগের ঘর পর্যন্ত, এই জন্য নয় আর দশ যোগ করলে কত হয় উনিশ, যোগ করলে কত হয় উনিশ, নয় আর দশ যোগ করলে উনিশ, এটা হচ্ছে এফসির মান। আরেকটি প্রশ্ন হচ্ছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম সমান কত? এফ এম এফ এম এর মান নির্ণয় করার জন্য আমাদের ওই যে আগের মতো হচ্ছে গণসংখ্যাগুলো টোটাল যোগ করতে হবে। গণসংখ্যাগুলো টোটাল যোগ করলে যে গণসংখ্যাগুলো টোটাল যোগফল আমরা লিখেছিলাম কত চল্লিশ, এই চল্লিশকে হচ্ছে দুই দ্বারা ভাগ করলে কুড়ি পাবো। এখন হচ্ছে কুড়ি কোন ঘরে পাবো, সেই ঘরে, সেই ঘরটায় আসলে সেই ঘরটায়। তাহলে কুড়ি আমরা পেয়েছিলাম কত, এই যে নয় দশ, তারপরে ছিল তেরো। আগের যে সারণীটা খেয়াল করলে পাবা নয় দশ এবং তেরো। ঠিক যে ঘর পর্যন্ত আমার যোগ করা লাগছে তেরো পর্যন্ত, অর্থাৎ ওই যে তেরো সারণীতে যে তেরো ছিল ওই তেরোর ঠিক উপরে, তেরোর ঠিক উপরে যে শ্রেণীটা এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এর আগে শিখেছ। আর ওই তেরো গণসংখ্যাটা মধ্যক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, আর গণসংখ্যাটা হচ্ছে এফ এর মান, গণসংখ্যাটা হবে এফ এর মান। এফসি আর এফ এম এর একটু পার্থক্যটা খেয়াল রাখতে হবে। এফসি হচ্ছে ওই তেরো পর্যন্ত আসার আগে যে দুইটা ঘর আমরা যোগ করেছিলাম সেই দুইটার একটু বলি আবার, নয় আর দশ যোগফল হচ্ছে উনিশ, নয় আর দশ যোগফল উনিশ, এটা হচ্ছে এফসি, নয় আর দশের যোগফল উনিশ। আর এফ এম হচ্ছে নয় দশের পরেরটা, যে পর্যন্ত আমরা যোগ করে এফসি বার করেছি, আর ঠিক পরের সংখ্যাটা হচ্ছে এফ এম। সাত নম্বর, সাত নম্বর হচ্ছে নয় সাত সাত পনেরো দশ পনেরো এগারো আট দশ নয় দশ উপাত্তগুলোর প্রচুরক কত হবে, উপাত্তগুলোর প্রচুরক কত হবে। তো প্রচুরক নির্ণয় করার জন্য আমাকে হচ্ছে ঊর্ধ্বক্রম অনুসারে আগে সাজাইতে হবে, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। যেমন হচ্ছে আমি প্রথমে সাজিয়েছি সাত সাত আট নয় নয় দশ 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 এগারো পনেরো পনেরো। প্রচুরক কত? প্রচুরক মানে কি সব থেকে বেশি যে সংখ্যাটা থাকবে, সব থেকে বেশি সাত দুইবার, আট একবার, নয় দুইবার, দশ তিনবার, এগারো একবার, পনেরো দুইবার, তাহলে সব থেকে বেশি আছে তিনবার দশ, এজন্য হবে প্রচুরক দশ। যেটা বেশি থাকবে সেটাই উত্তর।
নাম্বার আট, আট নম্বর সৃজনশীল একটি সারণী দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। এখান থেকে বলা আছে যে F one plus F two এর মান কত হবে। F one plus F two, F one কীভাবে নির্ণয় করবো আমরা? সব থেকে গণসংখ্যা বেশি যার, সব থেকে গণসংখ্যা বেশি কার? কুড়ি। এই ঘরটার উপরে যে শ্রেণী, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণী কোনটা? সব থেকে গণসংখ্যা বেশি যার, তার উপরকারটা। প্রচুরক শ্রেণী নির্ণয় করা হয়ে গেলে ঠিক তার নিচে যে গণসংখ্যা আছে ওইটার থেকে তার আগেরটা বিয়োগ করলে এফ ওয়ান পাবো। কুড়ি থেকে দশ আগেরটা, কুড়ি থেকে দশ বিয়োগ করলে দশ, এবং এফ টু পাবো হচ্ছে কুড়ি থেকে পরের সংখ্যা বিয়োগ, কুড়ি থেকে পরের সংখ্যা, কুড়ি মাইনাস বারো সমান আট। তাহলে F one plus F two, F ওয়ানের মান এবং এফ টু এর মান, এফ ওয়ান মান দশ, এফ টু হচ্ছে আট, দুটো যোগ করলে আঠারো। পরীক্ষায় যদি চাই এফ ওয়ান কত, তাহলে এফ ওয়ানের মান দশ, এফ ওয়ান এভাবে বার করে বলবো। এফ টু চাইলে এফ টু, এবং দুটো যোগফল চাইলে যোগফল, যদি বিয়োগফল চাই তাহলে বিয়োগ করে দেবো। আর যদি প্রচুরক নির্ণয় করতে বলা হয়, প্রচুরক কত, প্রচুরক কত হলে তোমাকে সূত্রটা খেয়াল রাখতে হবে, L plus F one by F one plus F two into H into H. তো আমরা কীভাবে বার করবো? আগে প্রথমে প্রচুরক শ্রেণীটা তোমাকে খুঁজে নিতে হবে। প্রচুরক শ্রেণী খুঁজে নেওয়ার পরে এফ ওয়ানের মান, এফ টুর মান আমরা যেভাবে আগেরটাই শিখলাম এভাবে বার করবা, এফ ওয়ান এবং এফ টু। এইচ হচ্ছে ব্যবধান, শ্রেণী ব্যবধান, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ ব্যবধান কত? পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, এভাবে করবো পাঁচ। আর এল কোনটা? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর প্রথম, প্রচুরক শ্রেণী যেটা হবে তার নিম্নসীমা, প্রথম কাঠটা, প্রথম কাঠটা নিম্নসীমা। এই মানগুলো এখানে বসাবো। ষাট, এফ ওয়ানের মান দশ, নিচে এফ ওয়ান এবং এফ টুর মান আট গুণ পাঁচ, তাহলে দশ আর আট আঠারো আর পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশকে আঠারো দ্বারা ভাগ করলে টু পয়েন্ট সেভেন এইট, এই দুইটা যোগ করে দেবো, উত্তর শেষ। লাস্ট অঙ্ক, প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা কত? উচ্চ সীমা মানে কি? নিচ প্রথম কাঠটা নিম্ন সীমা, পরেরটা উচ্চ সীমা। আগে প্রচুরক শ্রেণী এই যে যেভাবে শিখলাম প্রচুরক শ্রেণীটা নির্ণয় করব। যদি নিম্ন সীমা বলে নিচেরটা, প্রথম কাঠটা, উচ্চ সীমা বলে উপর কাঠ পরেরটা। নিম্ন মানে ছোটোটা আর উচ্চ মানে বড়টা। আশা করি এগুলো প্র্যাকটিস করলে পরিসংখ্যানের এমসিকিউগুলোর সমাধান করতে পারবে। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানিও। সবাইকে ধন্যবাদ।